আসসালামু আলাইকুম, আমি আয়েশা আলী নওমি আবৃত্তি করছি সিলেটি খদর কবিতাটি। লেখক ইব্রাহিম আলী ভাইয়াটি আমাকে ছাতক থেকে কবিতাটি পাঠিয়েছেন আবৃত্তির জন্য। হুনচইন্নি বিয়াইন সিলেটি হরফ, হুনচইন্নি বিয়াইন মাত, বাঙালি নায় আমরা ওইলাম সিলেটি একটা জাত। আমরার আছে আলগা সম্মান আর আলগা সংস্কৃতি, হুনলে তুমি হুয়াত ফাইবাই আমরার বিয়ার গীতি। খাইসলো তার চলাফেরা আমরা সকলোর বেতালা, ফুরা দেশ ফাঁকাইয়া আইয়া মানবাই সিলটি সকল বালা। ফাখানি তাইলে সিলেট তোমারে খাওয়াইমু ফিটা মেরা, গরম ফিটায় আত লাগাইয়া লাগাইও না বেড়া। আরো খাওয়াইমু হান্দেশ বড়া, ফাইবাই অনেক হুয়াদ। হাইঞ্জাবেলা বারে বইয়া দেখমু সুন্দর চান্দ। ফানোর বাটা লগে লইমু সিয়ান এখান ফান, কই গেলে বে ইসমত তেরা সুনর বাটান। বিয়াই নাইচন বিলাত তলে খালা মুরগি রান, লগে দিস উড়ি বাইঙ্গন দিস থুরা শিরা। বিয়াইন আমার মায়ার মানুষ আস্তে একখান হীরা, খাওয়ার বাদে শিলক হইয়া ফাইমু আস্তা রাইত, শিলক খুন্না বিয়াইন দেখি ঘুমের দুন দেখাইত। ধন্যবাদ।